বুবলিকে নতুন স্টাইলে দেখিয়ে হেসে দিয়ে একই মন্তব্য করলেন সুপারস্টার শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকে, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে একটি রিলস ভিডিও আপলোড করেছে। রিলস ভিডিওতে দেখা যাচ্ছে গৌতম শাহর সাথে নাচানাচি করেছেন শবনম বুবলি। তবে শবনম ইয়াসমিন বুবলির রিলস ভিডিওতে দেখা যাচ্ছে গৌতম শাহের সাথে নাচানাচি করছে শবনম ইয়াসমিন বুবলি। সর্বশেষ গৌতম শাহের সাথে সুন্দর দেখা যাচ্ছে শবনম ইয়াসমিন বুবলিকে। তো সুপ্রিয় দর্শক, এ বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। সেটা দেখে সুপারস্টার শাকিব খান বললেন, বুবলিকে গৌতম শাহের সাথে দেখে অনেক সুন্দর লাগছে, বুবলিকে নতুন নতুন লুক দেখে অনেক ভালো লাগে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, আপডেট করবে তো আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।